হালকা নাড়ে চড়ে লাল করে নেব ডিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত S Ayesha kitchen. আজকে বানাবো ডিম আলুর ডাল। কিভাবে বানায় ভিডিওটা দেখেই থাকেন। চুলে ধরানো হয়ে গেছে, এখন কড়াই বসে দিব। কড়াই বসে দিয়ে ডিম ফ্রাই করে নিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন সর্ষের তেল দিয়ে দিব অল্প। ডিম উসি সিলি নিয়ে নিয়েছি, এখন হলদি লবণ দিয়ে ডিম ফ্রাই করে নেব। অল্প হলদি অল্প লবণ মাখিয়ে তেলত দিয়ে দেব। ভালো করে মাখা লাগবে। মাখা হয়ে গেছে, এখন দিয়ে দেব। ভালো করে নাড়ি চেড়ে লাল করে নিয়ে নেব। ভালো করে নাড়ি চেড়ে লাল করে নেব ডিম। ডিম ভাজানো হয়ে গেছে, এখন তুলে নিয়ে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দেব। ভালো করে নাড়ি চেড়ে দিব, লাল করে নেব পেঁয়াজ। আলু উসি টিপে নিয়ে নিয়েছি, টমেটো টিপে নিয়ে নিয়েছি উসি, এখন দিয়ে দেবো। ভালো করে নাড়ি চেড়ে নিব। রসুন কাঁচা লঙ্কা বেটে নিয়ে নিয়েছি, এখন দিয়ে দেব। লবণ, হলুদ গুঁড়ো, গুঁড়ো লঙ্কা, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, ভালো করে নাড়ি চেড়ে দেব।
অল্প পানি দিয়ে দেব। ভালো করে নাড়ে চড়ে দিয়ে ঢাকিয়ে দেবো। ধনিয়া পাতা কেটে ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো। ধনিয়া পাতাগুলো ভালো করে মিক্স করে নিয়ে নেব। অল্প পানি দিয়ে দেব। বলক উঠলে ডিম দিয়ে দেব। ডালের বলক উঠে গেছে, এখন ডিম দিয়ে দেব। অল্প জাল করে ডালটা নামে নেব। এইভাবে ডাল বানালে খুব সুস্বাদু হয়। ডাল হয়ে গেছে, এখন নামে নেব। একটা ভাড়ায় নামে নেব। আজকের রেসিপিটা কেমন হচ্ছে কমেন্ট করে জানান। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।